মাত্র 5 টাকায় ধনে পাতা পেয়ে সারা বছরের জন্য চাটনি বানিয়ে নিলাম। আর এই আচার বা চাটনি যেটাই বলো না কেন, ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সবের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। আজকে বাজারে গিয়ে দেখি ধনে পাতার দাম কমে গেছে, তাই ঝটপট দেরি না করেই অনেকগুলো ধনে পাতা নিয়ে চলে এসেছি। এই আটিগুলো মাত্র 5 টাকা করে কিনেছি। তো এখন এই আটিগুলো ভালো করে পরিষ্কার করে নেব আর এর যে লাল পাতাগুলো আছে সেগুলোকে ফেলে দেব। এখন খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব, তারপর জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই ধনে পাতা কিন্তু রোদে রাখবে না, ফ্যানের বাতাসে বা এমনি নর্মালি রেখে দিতে পারো। এদিকে একটা বাটির মধ্যে 1 কাপ মতো জল নিয়েছি, তাতে 100 গ্রাম তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা খুব ভালো করে এই জলের মধ্যে গুলিয়ে নিতে হবে আর এই যে বীজগুলো আছে সেগুলোকে ফেলে দিতে হবে। তো এই তেঁতুলের রসটা চিপে নিয়ে এই যে বীজগুলো আছে সেগুলোকে ফেলে দিচ্ছি। এখন এই তেঁতুলের রসটা রেডি হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত কিছু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এখানে এই 4টি উপকরণ ছাড়া অন্য কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। ভালো করে মেশানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। চুলোর ওপর একটা কড়াই নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। কড়াই কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই ধনে পাতাগুলো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মানে ধনে পাতার মধ্যে যে অতিরিক্ত জল আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। তো ওই 2-3 মিনিট মিডিয়াম আঁচে এভাবে একটু ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ধনে পাতা কতটুকু হয়ে গেল। তো তোমরা চাইলে ধনে পাতার পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এখন একটা মিক্সচার জারের মধ্যে সমস্ত ধনে পাতা নিয়ে নিতে হবে আর এটা একদম ঠান্ডা করে নিতে হবে। তো কিছুক্ষণ ফ্যানের বাতাসে রাখার পর একদম ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কিন্তু জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার চুলোর ওপর একটা ফ্রাইং প্যান বা কড়াই নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে 1 কাপের চেয়ে একটু কম তেল। তো এখানে সর্ষের তেলই দেবে, সর্ষের তেলেই চাটনি বা আচার কিন্তু খুব ভালো হয় খেতে। এখন বেশ কিছু শুকনো লঙ্কা অ্যাড করেছি। এখানে কাশ্মীরি শুকনো লঙ্কা আর নর্মাল যে আমরা রেগুলার ইউজ করি সেই শুকনো লঙ্কা দিয়েছি। তার সঙ্গে 1 চামচ মতো পাঁচফোড়ন আর ওই 1.5 চামচ মতো সাদা সর্ষে দিয়েছি। এই সমস্ত উপকরণ একদম ভালো করে একটু ভেজে নিতে হবে, হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের রসুন, আর রসুনের কোয়াগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। হালকা গোল্ডেন করে রসুনের কোয়াটাকেও ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারের মধ্যে দিয়ে দিতে হবে তেঁতুলের জুস, যেটা মশলা দিয়ে আগেই বানিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ তেঁতুলের জুসটা দিয়ে দেওয়ার পর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেম করে রেখে ওই 3-4 মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে একদম ভালোভাবে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন পেস্ট করে রাখা ধনে পাতা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে তোমরা সর্ষের তেলের পরিমাণটা বেশি বা কম করে নিতে পারো। এবার যেটা করতে হবে, চুলোর ফ্লেমটা একদম কম করে রেখে 5 থেকে 6 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে মশলার সঙ্গে ধনে পাতাটাও কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন ঢাকা দিয়ে ওই 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। তোমাদের 3-4 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ উপরে তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দর একটা কালার এসছে আর সেই রকম খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। তো আমাদের ধনেপাতার চাটনি একদমই রেডি। চুলো থেকে নামিয়ে এটা এখন ঠান্ডা করে নিতে হবে। এখন তোমরা চাইলে এই আচারটা কয়েক মাস বা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারো। শুধুমাত্র 1 চামচ ভিনেগার অ্যাড করে দেবে, তাহলেই হবে। দেখতে পাচ্ছ কত লোভনীয় হয়েছে, তাই না? ভাত বলো, খিচুড়ি বলো, পোলাও বলো, এমনকি রুটি পরোটা সবের সঙ্গে দারুণ লাগে এই ধনেপাতার চাটনিটা, একদমই পারফেক্ট হয়েছে। তো আজকের এই ধনেপাতার চাটনি বা আচারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার আমার রেসিপি ফলো করে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সহজ আর লোভনীয় রেসিপিগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।